আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ হয়ে উঠবে, অথচ কাহারও দিকে কাহারও কোনো দৃষ্টি থাকবে না। আমার ছোট্ট দৃষ্টিভঙ্গি থেকে আমি এটা ব্যাখ্যা করার একটু চেষ্টা করি বাস্তবতার নিরিখে। আমার সঙ্গে আমি মিলাই, যেমন আমার যেদিন অনার্স ফোর্থ ইয়ারের রেজাল্ট দেয় সেই দিনটার কথাই আপনাদেরকে একটু স্মরণ করাইতে চাই, নিজেকে স্মরণ করাইতে চাই। তখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, হ্যাঁ, সন্ধ্যা ছয়টা কি সাতটা বাজে। আমার রেজাল্ট আসতেছে না, আমি বারবার ট্রাই করতেছি, রেজাল্ট আসতেছে না, বুঝতেই পারতেছেন আমার পুরো চার বছরের রেজাল্ট। ওই সময়কার সময়টার কথা আমি বলি যে আমি আমার দৃষ্টি আমার মোবাইলের স্ক্রিন থেকে সরে না, আশেপাশে মানুষ যাইতেছে, ট্রাক যাইতেছে, বাস যাইতেছে, আমার এদিকে কোনো খেয়ালই নেই। আমার শুধু আমার রেজাল্ট কি হবে। সামান্য একটা অনার্সের রেজাল্ট যদি আমার মনোবৃত্তি এরকম করে যে আশেপাশে কে আছে ওইদিকে তাকানোর আমার ইচ্ছাও নাই, বিন্দুমাত্র সময়ও নাই, আর আমার সারা জীবনের রেজাল্ট কিয়ামতের ময়দানে দেওয়া হবে, এভাবে আমি অন্যের দিকে তাকাবো? এই সামান্য কনসেপ্ট থেকেই তো তো বোঝা যায় যে আল্লাহর কথা সত্য, যে ওই দিন মানুষ অন্যদিকে তাকানোর তাকাবেই না। আশা করি এই থেকে আপনার বুঝে আসতে পারে যে আসলে কিয়ামতের ময়দানের মাঠটা বাস্তবতার নিরিখেও সত্য।